সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলা থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া রাখবেন। নিয়ে এসেছি পুরাতন ফোর এইট জিরো গাড়ির রেসলিং ভিডিও। রয়েছে দুই দুটো গাড়ি, হ্যাঁ পুরাতন রেসলিং গাড়ি। গাড়িগুলো মোটামুটি ফ্রেশ রয়েছে, বন্যারের মার্কেটে ইঞ্জিনের অবস্থা ভালো আছে, ইঞ্জিনে গ্যাস নাই, গাড়িগুলো সম্পূর্ণ ফ্রেশ আছে মোটামুটি। হুম এই যে টায়ার দেখতেছেন, টায়ার চালানোর উপরে বিট আছে, গাড়িগুলো ভালো আছে। আর গাড়িটা মূলত বডি চলার জন্য পারফেক্ট গাড়ি। হ্যাঁ, গাড়িতে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর গাড়িটা মূলত দাম চাওয়া হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। গাড়িগুলোর দাম করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে। আপনারা এক লোকেশনে এসে দাম দর করে নিয়ে যেতে পারেন। গাড়িটি ব্লকে দেওয়া আছে ষোলো। হুম আর গাড়িগুলোর কন্ডিশন ভালো আছে মার্শাল্লাহ। ইঞ্জিনের কোয়ালিটি ভালো আছে, ইঞ্জিনে গ্যাস নাই। হ্যাঁ, টায়ারও ভালো আছে, মার্কেট বন্যার ভালো আছে। দেখাচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করতেছি। এই যে দেখেন বন্যার মার্কেট এদিক দিয়ে সব ভালো আছে। এই যে ব্লক দেখেন ষোলো, ব্লক ষোলো দেখাচ্ছি। তার সঙ্গে আরেকটা গাড়ি রয়েছে, এর সঙ্গে একটা গাড়ি যেটা হলো ফোর এইট জিরো, ওইটা ফোর এইট জিরো, এটা ফোর এইট জিরো। এটা শুধু চোদ্দো সালের ব্লক। হুম তবে এইটা গাড়িও ভালো আছে, মার্কাট, ইঞ্জিনের কালার বন্যার, হ্যাঁ গ্যাস নাই, রানিং গাড়ি দেখতে পারেন। আর তবে এই কাজ থাকতেই পারে, পুরাতন গাড়ি যেহেতু টুকিটাকি কাজ থাকতে পারে। আপনারা লোকেশনে এসে দরদাম করে নিয়ে যাবেন। মূলত এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। দামাদামির অপশন আছে, আপনারা এই লোকেশনে এসে দেখে শুনে দরদাম করে নিতে পারেন। আর গাড়ি এরকম বিশ্বস্ত রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, একশো পার্সেন্ট বিশ্বাস। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।